Welcome to Rater Vut.
আজকের 50 নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি রনি, আর আজকের গল্পটা একটা ট্রেনের গল্প, যা আমার এক কাকার সাথে ঘটেছিল। তাহলে চলো মেন ঘটনায় আসি। আমার নাম সুশান্ত নাথ, বয়স এখন 35। কিন্তু এই গল্পটা যখন ঘটেছিল তখন আমি সবে 20 পেরিয়েছি। 2017 সালের ডিসেম্বর মাস। আমি তখন পূর্ব রেলের একজন কন্ট্রোল অপারেটর। পোস্টিং ছিল গোপালপুর স্টেশনে। শিয়ালদা থেকে খুব দূরে নয়, কিন্তু যেন সময়ের অনেক পিছনে পড়ে থাকা এক অদ্ভুত জায়গা। গোপালপুর স্টেশনটা খুব একটা বড় নয়, দিনে কয়েকটা মাত্র লোকাল ট্রেন থামে। রাতের দিকে জায়গাটা একেবারে ফাঁকা হয়ে যায়। আর স্টেশনে উল্টো দিকে একটা পুরনো সিগন্যাল কেবিল ছিল, এখন আর ব্যবহার হয় না। বলা ভালো কেউ সেখানে পা রাখে না। লোকমুখে শোনা যেত বহু বছর আগে সেখানেই মনোহর সাউ নামের এক সিগন্যালম্যান নাইটে ডিউটি করতেন, আর তার একটি ভুলের কারণে দুটি ট্রেন মুখোমুখি ধাক্কা খায়, 60 জনের মৃত্যু হয়। আর মনোহরবাবু সেই ঘটনার দায় নিতে না পেরে ওই কেবিনেই গলায় দড়ি দেন। এই স্টেশনে পুরনো কর্মচারীরা বলতো, রাত 12টার পর কেবিলটার দিকে তাকিও না সুশান্ত, হুইসেল বাজবে কিন্তু ট্রেন থাকবে না। আমি এসব গল্প বিশ্বাস করতাম না। আমার যুক্তিভিত্তিক মাথা বলে যেটা চোখে দেখেনি সেটা নেই। এরপর একদিন আমার ওভারটাইম ডিউটি পড়ে যায়, রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত। চারদিকটা হিমশীতল, কুয়াশায় ঢেকে থাকা প্ল্যাটফর্ম, আর ঝিরঝির হাওয়ার আওয়াজ ছাড়া কিছু শোনা যায় না। রাত তখন 1টা 45। আমি প্যানেলে চোখ রেখে বসে আছি। হঠাৎ এক ঝলক আলো কেবিলের দিকে চোখ টানল। সিগন্যাল কেবিলের লাইটটা জ্বলে উঠেছে। আমি চমকে গেলাম, ওটা তো বন্ধ, বিদ্যুৎ সংযোগও নেই। ভেবেছিলাম চোখে ভুল দেখছি, কিন্তু না, আলো স্থিরভাবে জ্বলছে। আর ঠিক তখনই কানে এলো হুইসেলের শব্দ, কিন্তু সেটা আজকের দিনে লোকাল ট্রেনের মতো না, একটা পুরানো ঘষা ঘষা আওয়াজ, যেন কোনো কয়লাওয়ালা ইঞ্জিন এগিয়ে আসছে। কেমন যেন শরীর ঠান্ডা হয়ে গেল, বুকের ভিতরটা কেঁপে উঠল। কিন্তু কৌতূহল সামলাতে না পেরে আমি পকেট টর্চটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। ধীর পায়ে এগোলাম ওই কেবিলটার দিকে। বাইরের দরজাটা বন্ধ, কিন্তু ভিতর থেকে আলো আসছে। এরপর আমি আস্তে করে জানালার ফাঁক দিয়ে উঁকি দিতেই আমি একদম স্তব্ধ হয়ে গেলাম। কেবিলের ভিতরে একজন লোক দাঁড়িয়ে আছে, মাথায় সিগন্যালম্যানের পুরনো টুপি, গায়ে একটা মলিন কোট। পিছন ঘুরে দাঁড়িয়ে আমি ডেকে উঠলাম, কে আছেন ওখানে? সে লোকটা ধীরে ধীরে আমার দিকে ঘুরে তাকালো। মুখটা ঝাপসা, যেন একটা কুয়াশার মুখ, কিন্তু চোখের জায়গায় লালচে গনগনে আলো। আমার গলা শুকিয়ে গেল। আর ঠিক তখনই সে ছায়া কণ্ঠটা বলল,
ফিরে যা, সময় শেষ হয়নি, ভুল আবার ঘটবে।
মনে হচ্ছিল আমি যেন পাথর হয়ে গেছি। আমি দৌড়ে ফিরলাম কন্ট্রোল রুমে। দরজা আটকে বসে রইলাম। এক ফোঁটা শব্দ করার সাহস হলো না। সেই রাতে ঘড়ির কাঁটা যেন চলছিল না। সকাল হতেই ছুটে গেলাম স্টেশন মাস্টারের কাছে। সব খুলে বললাম। উনি হেসে বললেন, সবাই প্রথমে হাসে, তারপর নিজের চোখে দেখে। এই কথাটা বলার সময় স্টেশন মাস্টারের মুখে হাসি থাকলেও চোখে ছিল কিছু চাপা ভয়। তারপর তিনি আর কিছু বলেননি, শুধু একটা পুরনো রেজিস্টার খাতা বার করে আমার দিকে এগিয়ে দিলেন। খোলার পরে দেখি খাতার শুরুতে মনোজ সাহের নাম, তার ডিউটির তারিখ, ঘটনার দিন এবং সেদিন যা ঘটেছিল তার বিস্তারিত বিবরণ সবই এক কর্মচারীর হাতে লেখা। খাতার একদম নিচে বড় করে লেখা, একটা ভুল 60টা প্রাণ, আমি রোজ শাস্তি পাই। আমি থমকে গেলাম। বুকের মধ্যে যেন কেউ একটা বরফের টুকরো ছুঁড়ে মারল। স্টেশন মাস্টার বললেন, আজকে ঠিক 5 বছর পর আবার সেই তারিখ পড়েছে, আর কেবিনের আলো জ্বলে উঠেছে। কাল রাতে। বোঝো এর মানে। আমি কিছু বলতে পারলাম না। বাড়ি ফিরে গেলাম, কিন্তু মনটা হয় স্থির। রাতে ঘুম এলো না। পরদিন আবার ডিউটি। মনে মনে ঠিক করলাম, এবার যা দেখব মোবাইলে রেকর্ড করব। সত্যি যদি কিছু থাকে তাহলে প্রমাণ থাকবে। রাত তখন 1:30। আমি মোবাইলে রেকর্ডিং অন করে সাইলেন্ট মোডে পকেটে রেখে দিলাম আর সোজা কেবিলের দিকে এগিয়ে গেলাম। 1:45, আবার সেই আলো। দরজাটা এবার খোলা। ভিতরে ঢুকতেই মনে হলো যেন সময় থেমে গেছে। চারদিক নিস্তব্ধ, আর কেবিনের ভিতর থেকে পুরনো ঘড়ির টিকটিক আওয়াজ ছাড়া কিছুই শোনা যায় না। আর সিগন্যাল কন্ট্রোল টেবিলের উপর একটা পুরনো খাতা রাখা। আমি এগিয়ে গিয়ে খাতা খুলতেই একটা পাতায় লেখা উঠে এলো, আজ রাতেই শেষ সুযোগ, নয়তো ভুল আবার ঘটবে। ঠিক তখনই হঠাৎ করে সিগন্যাল বোর্ডটা জ্বলে উঠল। দেখি একটা লোকাল ট্রেনের সিগন্যাল লাল থেকে সবুজে বদলে গেছে, অথচ আমার বা কারোর পক্ষ থেকে সেটা বদলানো হয়নি। আমি সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমে ছুটে গিয়ে মেন কন্ট্রোলকে কল করলাম। বললাম ওই লাইনে যেন কোনো ট্রেন না ঢোকে। ওরা অবাক হয়ে বলল, ঠিক 5 মিনিট আগে ওরাও লক্ষ্য করেছে অদ্ভুত সিগন্যাল চেঞ্জ। ওই লাইনে একটা মালগাড়ি ঢোকার কথা ছিল, কিন্তু কিছুতে ড্রাইভার বুঝতে পারছিল না কোন লাইন ধরবে। আমি হাঁপিয়ে উঠলাম। ঘন্টাখানেক পর খবর এলো, সেই লাইনটা যদি মালগাড়ি ঢুকতো তবে অপর দিক থেকে আসা একটা প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হতো। শুধু আমার সতর্কতায় রক্ষা হয়েছে। পরদিন সকালে পুরো ঘটনা জানিয়ে আমি অন্য জায়গায় ট্রান্সফার চাই। সেদিন যখন কেবিন থেকে বেরিয়ে আসছিলাম, পিছন ফিরে একবার তাকালাম, ট্রেন দেখলাম একটা ছায়া দাঁড়িয়ে, মাথায় টুপি, গায়ে পুরনো কোট। সে হাত তুলে সালাম করলো আমাকে, আর এক মুহূর্তের মধ্যেই কুয়াশায় মিলিয়ে গেল। আজও মাঝে মাঝে মনে হয় আমি কি শুধু ভয় পেয়েছিলাম, নাকি সত্যি মনোহর সাউ আমাকে শেষবারের মতো সতর্ক করতে এসেছিল। আজকের গল্পটা এই পর্যন্তই। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্য লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। ধন্যবাদ।